Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি ঝটপট স্যুপের রেসিপি। কীভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে স্যুপ তৈরি করতে হয় আজকে সেইটাই দেখাবো আপনাদেরকে। আর এই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমার বোন তৈরি করেছে। তো সবাই কিন্তু আমার সাথেই থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কী করতে হবে, একটি বাটির ভিতরে একটি ফাটিয়ে নিতে হবে। তারপর কী করতে হবে, একটু লবণ দিয়ে ভালো করে নিয়ে নিতে হবে, খুবই ভালোভাবে নিয়ে নেবেন। এই নাড়াটার উপরে কিন্তু ডিমটা ভালোভাবে ফাটবে। তো আমার ডিম ফাটানো হয়ে গেছে। এবার কি করবেন, এই যে স্যুপের প্যাকেটটা দেখাচ্ছি, এই স্যুপের প্যাকেটটা থেকে আমি স্যুপগুলো ঢেলে নিব। তো প্রথমে কী করতে হবে, কেচি দিয়ে ভালোভাবে কেটে নিতে হবে যাতে স্যুপটা ভালোভাবে পড়ে যায় ভিতরের অংশগুলো। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ঢেলে নিয়েছি। এই হচ্ছে আমার মূল উপকরণ। এটা দিয়ে আজকে স্যুপটা তৈরি করব। আমি সম্পূর্ণটা ঢেলে নিয়েছি। আর এই স্যুপের প্যাকেটটার দাম নিয়েছে 50 টাকা। দামটা একটু বেশি নিয়েছে আমার কাছে মনে হয়েছে, কারণ অল্প একটু জিনিস, এত বেশি না। আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অল্প একটু জিনিস, এটা দিয়ে আজকে স্যুপটা তৈরি হবে। তো যাই হোক, আমি একটা সামনে বোল নিয়ে নিয়েছি। বোলের ভিতরে আমি 2 কাপ পানি দিয়ে দিব। এই 2 কাপ পানি দিয়ে কিন্তু স্যুপটা তৈরি হবে। এবার আমি ওই যে ওই স্যুপের প্যাকেট থেকে যেটা ঢাললাম ওটা অল্প অল্প করে ঢেলে নিয়ে নেব। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, ভালোভাবে নিয়ে নিচ্ছি। এভাবে দিক করে পুরোটা দিয়ে নেবেন এবং নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। ও অবশ্যই বাই the way, আমি তো কিন্তু ঠান্ডা পানি দিয়েছি, আমি তো এখানে গরম পানি ইউজ করিনি। এখন আমি একটু পরে গরম করবো এটাকে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন দানা দানা ভাব, এটা কিন্তু ওই দানা না, এটা হচ্ছে স্যুপের ভিতরে থাকে চিকেন টাইপের একটা মশলা, ওইটা। তো আমি এখন পুরোটা ঢেলে দিব পাতিলে এবং গ্যাসটা অন করে দিব। এবং কি করতে হবে, এবার ওই যে স্যুপের বাটিটা একটু ধুয়ে পানিতে দিবেন। তারপর এটাকে ভালোভাবে নাড়তে হবে চামচ দিয়ে। আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি এবং ভালোভাবে নিয়ে নিচ্ছি, আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, হাফ টিস্পুন লবণ দিয়ে দিতে হবে এবং ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং 1 টেবিল চামচ হট টমেটো সস দিয়ে দিতে হবে। এতে করে টেস্টটা খুবই ভালো আসে এবং খেতেও খুবই মজা লাগে। এবার আমি যে প্যাকেটে যতটুকু ছিল ওটাও দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফোটাতে হবে এবং ভালোভাবে নাড়তে হবে। একটু পর পর নেড়ে দিবেন এবং এটা যতক্ষণ না ফোটে ততক্ষণ ওয়েট করতে হবে। তো আমরা একটু ওয়েট করছি, কতক্ষণ ফুটতে সময় লাগে। এটা আমার স্যুপ ফুটে এসেছে। এবার কি করতে হবে, এর ভিতরে অল্প অল্প করে ডিম যে ফেটে রেখেছিলাম ওটা দিয়ে দিতে হবে। এটা দিলে যা একটু ঘন ফ্লেভার আসে না, এটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দিলে খুব একটা ভালো ফ্লেভার চলে আসে। আমি অল্প অল্প করে ডিমটা দিই, একবার দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে এক জায়গায়, ভালো লাগবে না খেতে, দেখতেও খারাপ দেখা যাবে। তো আমি অল্প অল্প করে ফেটানো ডিমটা দিয়ে দিব আর নিয়ে নিব, এতে করে দলা পাকাবে না বেশি করে। আমি খুব ভালোভাবে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি আবার দিয়ে দিব, যতটুকু বাটিতে ছিল সবগুলো দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ঢেলে দিবেন এবং নিয়ে নেবেন, অল্প অল্প করে ঢেলে দিবেন এবং নিয়ে নেবেন। এতে করে স্যুপটা খুবই ভালো তৈরি হয় এবং খেতেও খুব অসাধারণ লাগে। তো আমার স্যুপটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন চুলাটা অফ করে দিব। এবার আমি এটাকে একটা বোলের নামিয়ে নিব, বোলে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমি নামিয়ে নিয়েছি।
দেখুন কতটা ঘন হয়েছে, কতটা থিকনেস দেখতে পাচ্ছেন সবাই। এই স্যুপটা কিন্তু আপনারা খুবই বাসায় ঝটপটভাবে তৈরি করতে পারবেন, মাত্র 5 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। আমার যখন কিছু ভালো লাগে না তখন আমি একটু স্যুপ তৈরি করে খাই, এটা খুবই শরীরের জন্য ভালো স্যুপটা। তো আপনাদের সুবিধার জন্য একটু আমি খেয়ে দেখা। তো স্যুপের ভিতরে একটু লেবু রস দিয়ে নেবেন, এতে করে স্যুপটা খেতে খুবই একটা ভালো ফ্লেভার আসে, টক টক একটা ফ্লেভার আসে। তো এখানে আমার বোন আমাকে একটা বাটিতে স্যুপ ঢেলে দিচ্ছে চামচ দিয়ে, একটু লেবু রস দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিলে স্যুপের ফ্লেভারটা খুবই ভালো আসে খাওয়ার সময়। তো আমি ওকে বললাম আমাকে আর একটু দাও, আমাকে আর একটু দিয়ে দিল। এই যে এই হচ্ছে স্যুপ। তখন আমি আপনাদের সুবিধার জন্য একটু খেয়ে দেখাবো। আর আজকে পুরো রেসিপিটা কিন্তু আমার বোন তৈরি করেছে, যদিও আমি ভিডিওতে বলেছি এটা আমি করেছি, কিন্তু আমি করিনি, এটা আমার বোন করেছে। স্যুপটা খেতে খুবই ভালো হয়েছে। প্রথমে খেয়ে নিলো, আবার আমি একটু খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, সত্যি অনেক ভালো। আপনারা চাইলে একটু টমেটো সস ইউজ করতে পারেন, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসে। আমি ভুলে গিয়েছিলাম সেজন্য দিতে পারিনি, তো আমি এখন দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে দিয়ে নাড়িয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে মিশালে এটা খুবই ভালো একটা ফ্লেভার আসে, টমেটো সস একটা ভালো একটা ঝাল ঝাল ফ্লেভার আসে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে এই রেসিপিটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন আশা করি। Bye bye, tata.